আল্লাহ, তুমি শেখদের মতো গরম দিলা, শেখদের মতো টাকা তো দিলা না। তুমি শেখদের মতো গরম দিলা, শেখদের মতো টাকা দিলা না, এটা কি হইলো আল্লাহ? হ্যাঁ, মানে এত গরম, গরমে একদম অতিষ্ঠ জনজীবন, কি আর বলবো, বলার মতো কোনো ভাষা নাই, বুঝছেন? একদম জনজীবন অতিষ্ঠ। আমি যে জায়গাটা থাকি, এই দেখেন, এই জায়গাটা সব দিক দিয়ে হলো বাউন্ডারি, বুঝছেন? মানে সারাদিন তো কারেন্ট থাকেই না, মানে 2 ঘন্টা থাকে না, একটু আয়ে, মাত্র আধা ঘন্টা শেষ, আবার জায়গা। তো গতকালকা পল্লী বিদ্যুৎ অফিসে, কোন পল্লী বিদ্যুৎ অফিসে এটা আর কমু না, ফোন দিছি। ফোন দিলে শালার বেটা ফোন ধরে হেরে কয় কি, "কে আপনি?" আমি বললাম যে আমি অমুক জায়গা থেকে বলছি, তো আমাদের এখানে আজকে সারাদিন কারেন্ট নাই, তো কারেন্ট না থাকার কারণে আমাদের খুব সমস্যা হইতেছে, আশেপাশে কারেন্ট আছে কিন্তু আমাদের এখানে নাই, তো একটু যদি দেখতেন। সে চেত্তা উঠছে, চেত্তা উঠছে, চেত্তা উঠতে কয় কি, কয় মিয়া, যখন এই শিডিউল হইব তখন দিমু, ফোন দিছেন কেন লাগিয়া? আমি কই, "আরে ভাই, আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন লাগিয়া? হ্যাঁ, আমি আপনার গ্রাহক, আপনি আমার সাথে ভালো ব্যবহার করতে বাধ্য, আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন লাগিয়া?" কয় মিয়া, আপনার বাড়ি কই? আমি কই, "কে, বাড়ি কি কিনবেন আপনি?" তখন ফোনটা কাটিয়ে দিছে, তখন আর কোনো কথা কইবার পাইছি না। তো কারেন্ট থাকে না, কারেন্টের লাগি ফোন দিলে আবার রাগারাগিও দেখা, মানে আমরা টেহাও দিমু, মানে জ্বালাও ভোগ করবো, আবার হ্যাঁ করে কইলে আবার রাগও দেখুন লাগবো, মানে কি একটা আশ্চর্য বিষয় বলেন। তো এইটা দেখার কিন্তু কোনো মানুষ নাই, এটা নিয়ে কথা কইলেও জ্বালা, বুঝছেন? তো কোন জায়গায় ফোন দিছি এটা কইলাম না, কইলে আবার বুঝেন না সমস্যা, বুঝছেন? সমস্যা, মানে হ্যাঁ অপরাধ করবো, আমরা কমু কইলে সমস্যা, তো যার কারণে কইতে পারলাম না কোন জায়গায় কল দেয়া এরকম খারাপ ব্যবহার করলো কোন বিদ্যুৎ অফিসে। তো বিদ্যুৎ অফিসে কেউ ফোন দিয়েন না, কারণ শুধু শুধু খারাপ ব্যবহার দেখা লাগবো, শোনা লাগবো, বুঝছেন? তাদের মাথা মনে করেন যে আমগো চাইতে গরম থাকে। আসলে কি জানেন, তারার আসলে কিছু করার নাই আমার যা মনে হয়। তারার যদি করার থাকতোই তাহলে কি শুধু শুধু মানুষের এই যে ভোগান্তি তারা ভোগাইতো? আমার মনে হয় না। আসলে বিদ্যুতের যে উপরে লেভেলের কর্মকর্তা, তারাই চাহিদা মিটাবার পায় না, তারা আর কি করবো বুঝেন না। তো সবাই ভালো থাকবেন। আর কথা হইলো, গরমের মধ্যে অযথা রোদে বাহিরে যাবেন না, সবাই ঘরেই থাকার চেষ্টা করবেন, বিশেষ কোনো কাজ ছাড়া বাহিরে যাবেন না। আর বেশি বেশি শরবত খাবেন, ফ্রেশ জুস খাবেন, লেবু দেওয়া শরবত খাবেন। ভালো থাকেন।